মঙ্গলবার পাকিস্তান এ দলের বিপক্ষে সিরিজের জন্য বাংলাদেশ এ দলের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। ১০ আগস্ট থেকে দুটি ৪ দিনের ম্যাচ অতঃপর তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে বাংলাদেশ ও পাকিস্তান এ দল। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে ইসলামাবাদে। প্রথম ৪ দিনের ম্যাচের জন্য যে স্কোয়াড দেয়া হয়েছে তাতে কিছু পরিবর্তন এনে দ্বিতীয় ম্যাচের স্কোয়াড দিয়েছেন বিসিবির নির্বাচকরা। যদিও দুই ম্যাচের স্কোয়াডেই নাম রয়েছে middle order batter Shahadat Hossain দীপুর। লাল বলে দুটি ম্যাচেই দীপুর উপস্থিতি বুঝিয়ে দেয় সাদা জার্সিতে টানা ৪ ম্যাচ খেলার পর জাতীয় দল থেকে এবার বাদ পড়তে যাচ্ছেন তিনি। আনুষ্ঠানিক ঘোষণা এখনই পাওয়া না গেলেও একথা প্রায় নিশ্চিতই বলা যায়। বাংলাদেশ ও পাকিস্তান এ দলের প্রথম ৪ দিনের ম্যাচ চলবে ১০ থেকে ১৩ আগস্ট আর দ্বিতীয় ম্যাচ চলবে ১৭ থেকে ২০ আগস্ট পর্যন্ত। অন্যদিকে ২১ আগস্ট রাওয়ালপিন্ডিতে শুরু হবে বাংলাদেশ ও পাকিস্তান জাতীয় দলের দুই ম্যাচের টেস্ট সিরিজ। ২০ তারিখ পর্যন্ত ইসলামাবাদে ম্যাচ খেলে পরের সকালেই রাওয়ালপিন্ডির ম্যাচে ন্যাশনাল টিমের হয়ে দিপু খেলতে নামবেন এমন সম্ভাবনা থাকার কথা নয়।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
পাকিস্তান সফরে ন্যাশনাল টিমের স্কোয়াডে যদি দীপুকে রাখা হতোই তাহলে এ দলে শুধু প্রথম ৪ দিনের ম্যাচেই দেখা যেত তাকে, রাখা হতো না দ্বিতীয় ম্যাচে। এমন ধরনের আভাসই চট্টগ্রাম থেকে দিয়েছেন নির্বাচক আব্দুর রাজ্জাক। সেখানে এমন ৬ জন ক্রিকেটার রয়েছেন যারা অনুপস্থিত দ্বিতীয় ম্যাচের স্কোয়াডে। তাদের প্রথম ৫ জন হলেন মুশফিকুর রহিম, মুমিনুল হক, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান এবং নাইম হাসান। এদের সকলেই জাতীয় দলের নিয়মিত খেলোয়াড়, শুধুমাত্র ভালো প্রস্তুতির লক্ষ্যেই রাখা হয়েছে এ দলের প্রথম ম্যাচে। অন্যদিকে ষষ্ঠ জন হলেন পেসার হাসান মাহমুদ। বাংলাদেশের সর্বশেষ টেস্টেও তিনি ছিলেন, থাকার সম্ভাবনা প্রবল পাকিস্তানের বিপক্ষেও। কিন্তু দীপুর ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন, তিনি থাকছেন এ দলের দুই ম্যাচেই। জাতীয় দলের হয়ে এখনও পর্যন্ত ৪ ম্যাচের ৮ ইনিংসে ব্যাটিং করেছেন দিপু, ১৪.৭৫ গড়ে রান করেছেন ১১৮। অপরদিকে সোমবারই শেষ হয়েছে পাকিস্তান শাহিনসের বিপক্ষে বাংলাদেশ এইচপি দলের লাল বলের সিরিজ। অস্ট্রেলিয়ার ডারউইনে হওয়া ম্যাচ দুটিতেও দীপুকে রাখা হয়েছিল। সেখানে যথাক্রমে ৩৬ not out, ৪২, ১ ও ৩৩ এই ৪টি ইনিংস খেলেছেন তিনি। তবে এই ব্যাটারকে এখন হয়তো আবার ডেভেলপমেন্ট প্রসেসের মধ্যে রেখেই আরও পরিণত করতে চাইছে ম্যানেজমেন্ট। এরপরে কনভিন্সিং মনে হলে আবার সুযোগ আসবে জাতীয় দলে। তাই দীপুর অপেক্ষার প্রহর হয়তো সবেমাত্র শুরু হতে চলেছে বলা যায় এভাবেও। Jayanta Bindu, Cricfrenzy.